সো গাইজ, আজকে আমরা কথা বলবো সোনিয়া দিমিত্রি নিয়া।
এক সেকেন্ড ভাই, আওয়াজটা এরম হয়ে গেল কেন?
সোনিয়া দিমিত্রি নিয়া।
ভাই এর আগে মনে করতাম শুধু সোনিয়া দিমিত্রি দিয়ে যারা গেম প্লে করে শুধু তারাই হিজড়া, কিন্তু না ভাই, এদের নাম নিলেও তুমি হিজড়া হয়ে যাবা।
এখন তোমরা অনেকেই ভাবতেছো আরে ভাই সোনিয়া দিমিত্রির পাওয়ার তো একদম কমায় দিছে। আরে ভাই না, তুমি একদম ভুল। মনে করো তুমি একজন ফ্রি স্টাইল প্লেয়ার, ঠিক আছে? তুমি কথায় কথায় ওয়ান ট্যাপ মারো, স্কোয়াডের তিনটা প্লেয়ারে তুমি বসিয়ে দিয়েছো, তোমার এইচপি হইতে লো, আর লাস্ট প্লেয়ারের কাছে ছিল সোনিয়া, সে দিল তোমাকে বসাইয়া। তো এখন কথা হইতেছে এই জায়গায় তোমার কি স্কিলের কোনো দাম আছে? না ভাই, এই জায়গায় যদি তোমার দাম থেকে থাকে সেটা হচ্ছে ক্যারেক্টার স্কিলের, তোমার গেম প্লে স্কিলের কোনো দাম নাই।
আর এর জন্য বেশিরভাগ সমস্যা হয় যারা ফ্রি স্টাইল প্লেয়ার তাদের, কারণ টুর্নামেন্ট প্লেয়ারদের অতটা সমস্যা হয় না, কারণ তারা অ্যাডাপ্ট করতে পারে।
তো
এই নিয়ে পরবর্তী কোনো একটা ভিডিওতে ডিটেলসে আলোচনা করব।
আর হ্যাঁ, এই দুই জামাইয়ের বউরে নিয়ে যদি তোমার কোনো মন্তব্য থাকে
কমেন্ট বক্স খোলা আছে, আর তোমার আঙ্গুল দুটো জীবিত আছে, তো বাকিটা তুমি বুঝে নাও।
তাহলে শুরু করি।